সালমা, তোর মাকে ধর, তোর মায়ের অবস্থা খুবই খারাপ।
আব্বা, মায়ের এই অবস্থা কেন?
কি রে, বসে বসে কি খাসি?
খাস তো বস।
খুব ভালো লাগছে তো। লাড্ডু কোথায় পালি?
ওই দে দেখ, সালমা আমার জন্য পাঠিয়েছে।
শালা বলছি কি রে,
কিরে, তোর আবার কি হইলো?
জেনে শুনিয়ে বিষ খাবো না, ওরা আবার জানতে না আমাদের লাড্ডু বের করে দেবে।
আরে তুই তো ভয় করিস কেন রে? কিচ্ছু হবে না, খা।
তোর সালমা পাঠিয়েছে, তুই খা, আমি খাবো না।
দিদি দিদি, তুমি যে ছেলেটার সাথে কথা বলতে না, সে ছেলেটা ছাদ থেকে পড়ে গিয়েছে, তার অবস্থা খুবই খারাপ। দিদি, গিয়ে কোনো লাভ হবে না, ওকে হসপিটালে নিয়ে চলে গেছে। কোন হসপিটালে নিয়ে গিয়েছে তুই জানিস? আমি সেখানে যাব। হ্যাঁ জানি, চলো দিদি।
সালমা, তোর মাকে ধর, তোর মায়ের অবস্থা খুবই খারাপ।
আব্বা, মায়ের এই অবস্থা কেন? মার কি হয়েছে?
তোর মা মাথা ঘুরে পড়ে গিয়েছিল। তুই তোর মায়ের কাছে থাক, আমি এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে আসছি।
বাবু, বাবু, হে বাবু, কি হলো তোর? কথা বল।
ডাক্তারবাবু, আমার ছেলে এখন কেমন আছে?
আপনার ছেলে এখন সুস্থ আছে। ওনার পুরানো স্মৃতিশক্তি ফিরে পেয়েছে, তাই ওনাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে ছেড়ে দেওয়া হবে।
সালমা, আমার সব মনে পড়ে গেছে।
সালমা, সালমা, সালমা,
দিদি, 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 বাবু, দিদি মনে হয় বিষ খেয়েছে।
তুই তাড়াতাড়ি গাড়ি বের কর।
টনি।
আলমা।